বলতে বলতে সে চলে আসলো। ও আমার কাছে ছিল সারাদিন। সে হাই, ওকে যাও। সে কিন্তু বাংলাও বুঝে। বিদেশিদের ভিতরে একটা খুব ভালো গুণ আছে, সেটা কি জানেন? আমি যদি তার জন্য কিছু করি তাহলে সেও মনে প্রাণে চেষ্টা করবে আমার জন্য কিছু করার, আমার মন খুশি করার। তো যাই হোক, আমি এই যে দুইটা ফুলের গাছ দেখতেছেন না, গোলাপ ফুলের গাছ, এই ফুলের গাছ দুইটা আমার প্রতিবেশী আমাকে এনে দিচ্ছে। কেন জানেন? সে আমাকে ফোন করে বলছে যে তার ছেলেকে যেন আমি স্কুল থেকে পিক আপ করি, সে কাজে আটকায় গেছে, সে সময় মতো বের হইতে পারতেছে না, তো আমি যেন তার ছেলেকে স্কুল থেকে একটু বাসায় নিয়ে আসি। তো আমার যেহেতু পাশাপাশি বাসা আর আয়াদের স্কুলের পাশেই হচ্ছে ওর ছেলের স্কুল, তো আমি কি করছি, প্রথমে আয়াতকে স্কুল থেকে উঠায় তারপরে ওর ছেলেকে স্কুল থেকে নিয়ে আসছি। সে এত খুশি হয়েছে, আর ওর ছেলেকে বাসায় নিয়ে আসে, আবার ওর বাসায় যেহেতু কেউ নাই, তো যতক্ষণ ও বাসায় না আসে ততক্ষণ ওর ছেলেকে আমি আমার বাসায় রাখছি, খাওয়াইছি টাওয়াইছি। তো আমি ওর কাছে ফোন করে শুধু বলছিলাম যে তুমি টেনশন করো না, তোমার ছেলে আমার কাছে আছে, আমি ওকে খাবার কিনে দিচ্ছি, খাইতেছে। আর ও তো ভাত মাছ কোনো কিছু খায় না, তো বাইরে স্কুল শেষ করে বেশিরভাগ সময় দেখা যাইতেছে আমি আমার বাচ্চাদের জন্য খাবার কিনি, তো মাঝে মাঝে ওর জন্যও খাবার কিনি, কারণ স্কুলটা শেষ করেই ও দৌড়ায় আমার বাসায় চলে আসে। আমার আত্মীয় স্বজনরা, পরিচিত মানুষজনরা সবাই জানে যে এই ছেলেটা বেশিরভাগ আমার বাসায় থাকে, আমার কাছেই থাকে। অনেকে তো মনে করে এটা আমারই ছেলে, যাই হোক শুধু গায়ের রংটা একটু আলাদা। তো যাই হোক, মাকে ওর মা কাজে থেকে আসার সময় এই যে আমার জন্য দুইটা ফুল কিনে নিয়ে আসছে, কারণ ওর মা জানে যে আমি ফুলের গাছ খুবই পছন্দ করি, অনেক সুন্দর সুন্দর করে। ওই যে দেখেন আমার ব্যাকয়ার্ডে অনেক ধরনের ফুলের গাছ আছে। তো ওর মা আমার জন্য এই যে দুইটা গোলাপের চারা কিনে নিয়ে আসছে। আমারে বলছে যে Rupa, thank you so much, তুমি আমার ছেলেকে টেক কেয়ার করো। আবার আমরা যদি কখনো কোথাও বেড়াইতে যাই না, ওদের কাছে আমার বাসার মানে ঘরে ঢোকার যে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু থাকে। ওরা আমার বাসায় আসে, তারপরে আমার গাছে পানি দেয়, তারপরে হচ্ছে আমার বিড়ালরে টেক কেয়ার করে। আবার আমিও হচ্ছে যে ওর ছেলেকে ভালো ভালো গিফট কিনে দেই আমার বিড়ালরে টেক কেয়ার করার জন্য। মাঝে মাঝে আমি ওর জিজ্ঞেস করি তুমি কি গিফট নিবা না মানি নিবা, তো সে আবার বলে কি রূপা আমি মানি নিব। তো আমি আবার ওকে সত্যি আমি ওকে আবার প্রত্যেকদিন বলি কি যে দুই বেলা করে খাবার দিবা, টেন ডলার করে দিব। ওর মাও কিছু বলে না, ওর মাও অনেক হেল্প করে, ওর দাদি আছে, মা আছে। বিদেশি প্রতিবেশী পেয়ে আমি তো অনেক হ্যাপি। আমরা বাংলাদেশিরাও এত খারাপ না, আমরা যদি কখনো কারো বাসায় কোনো খাবার টাবার দেই, সেই বাটি কখনো খালি ফেরত আসে না, সবসময় বাটি ভরে আবার জিনিসপত্র দিয়ে যায়। এক একজনের ভালোবাসা প্রকাশ করার ধরন এক এক রকমের। তো যাই হোক, আমার প্রতিবেশী আমার জন্য এই যে সুন্দর দুইটা ফুল গাছ নিয়ে আসছে, আমি তো অনেক খুশি হয়েছি। সুন্দর দেখে একটা টব কিনে টবের ভিতরে ফুল গাছ দুইটা লাগাবো, লাগাইলে অনেক সুন্দর লাগবে। একদিন আমার প্রতিবেশীকে আমি দেখাবো আপনাদেরকে।
তো কেমন লাগলো আমার এই ফুলের গাছ আর আমার প্রতিবেশীর কথা শুনে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।